প্রবাসের মাটিতে দেশীয় খাবার পরিবেশনের প্রতিশ্রুতি নিয়ে সৌদি আরবের জেদ্দায় হাই আল মুরজাহান এলাকায় বাংলাদেশি মালিকানাধীন বিসমিল্লাহ রেস্টুরেন্ট তৃতীয় শাখার শুভ উদ্বোধন করা হয়। আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, বিসমিল্লাহ রেস্টুরেন্টে স্বত্বাধিকারী হুমায়ুন কবির ও তারই সুযোগ্য কন্যা হুমায়রা আফরিন হিমু প্রধান অতিথি সৌদি বাংলা বিজনেস ফোরামের সভাপতি আল আমিন গ্রুপের চেয়ারম্যান ইনভেস্টর আলহাজ আব্দুর রহমানকে সাথে নিয়ে ফিতা কেটে শুভ উদ্বোধন করেন। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহজাহান, শাহাবুদ্দিন, সুরুজ খান, আনোয়ার আলমগীর, মাহফুজ সুলতানা আহমেদ, হাবিবুর রহমান লালা, রফিক, জামাল উদ্দিন, আলিমুদ্দিন সহ আরও অনেকে। রেস্টুরেন্টের স্বত্বাধিকারী হুমায়ুন কবির বলেন, প্রবাসীর মানসম্মত খাবারের চাহিদা পূরণ করতে প্রবাসের মাটিতে দেশীয় রেস্টুরেন্ট চালু করেছি। তিনি আরও বলেন, নিজের প্রতিষ্ঠিত হতে পারলে দেশের কল্যাণে কাজ করা সম্ভব হবে, প্রবাসের মাটিতে সৃষ্টি হবে বাংলাদেশের কর্মসংস্থান, বাড়বে রেমিটেন্স প্রবাহ। সবশেষে দেশ ও জাতির কল্যাণে দোয়া মোনাজাত ও মিষ্টি বিতরণ করা হয়। এতে অংশ নেন জেদ্দা স্থানীয় রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ব্যবসায়ী সহ বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ।
দোকান উদ্বোধন করার জন্য আমরা সবাই দোয়া করবো যাতে উনি
প্রতিষ্ঠাতা জনাব আব্দুর রহমান সাহেবের
হোটেল উদ্বোধনের উপস্থিত আমাদের
রেস্টুরেন্ট উদ্বোধন করার জন্য।
আল্লাহ, তুমি শহীদি দরজা নসিব করিয়া দাও ইয়া রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া রব্বুল আলামিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا برحمتك। आ जाओ।
করে দেন না আপনি এটা ছবিটা দেখলেন।
হ্যাঁ।